Hello guys, welcome back to our channel Payel Subho Life Style. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। পায়েল শুভ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি তোমাদেরকে আমার বিয়ের কিছু শাড়ির কালেকশন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
দেখো, এখানে আমি প্রথমে আমার গায়ে হলুদের মানে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে তোমাদের আমি গায়ে হলুদের শাড়িটা দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা ওদের বাড়ি থেকে আমার জন্য তত্ত্বে এসেছিলো গায়ে হলুদ। যদিও এটা পরে আমি গায়ে হলুদ করিনি, আমার বাড়ি থেকে যেটা দিয়েছিলো এটা পরেছিলাম। আর এটাকে আমি জাস্ট একটু গায়ে ঠেকিয়ে নিয়েছিলাম। বিয়েতে এত রিচুয়ালস, এত কিছু থাকে যে জানোই যে একবার শাড়ি পরে আবার খোলা পরা এত তাড়াতাড়ি কিছু হয় না। তার মধ্যে আমার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, তো ওই কারণে আমাকে তাড়াহুড়োর মধ্যে থেকেই করতে হয়েছিলো। আর এই রেড কালারের শাড়িটা আমাকে লজ্জাবস্ত্রতে দিয়েছে ওরা। বিয়ের শাড়ি এক বছর অনেক যত্ন সহকারে রাখতে হয়, আর আমিও সেটাই করেছি। আর এটা আমি পরিনি ওই লজ্জাবস্ত্রের শাড়ি, কিন্তু পরেছিলাম একবারই। আমার যখন এই শ্বশুরবাড়িতে আমার লক্ষ্মী মায়ের পুজো হয়েছিল তখনই আমি পরেছিলাম, আর আমি পরিনি। আর এই দুটো শাড়ি আমার কাছে খুবই স্পেশাল, তাই আগে ফার্স্টে এটা থেকেই শুরু করলাম। তারপরে আমি এক এক করে আমার বিয়ের যত গিফট পেয়েছি শাড়ি এই বাড়ি আর ওই বাড়ি থেকে তোমাদের সাথে দেখাবো। সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাই অল্প কিছু দেখাবো, আবার পরে আস্তে আস্তে করে দেখাবো একটা একটা করে। তো দেখো, এটা দিয়েছে আমার স্টুডেন্টের বাবা, আমাকে আইবুড়ো ভাত খাইয়ে এই শাড়িটা আমাকে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা হচ্ছে হাট জামদানি। এই শাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, পরবো, নিশ্চয়ই ভালো লাগবে। আর দেখো, আমি এখানে তোমাদের সাথে ভয়েস দিয়েছিলাম, কিন্তু পাখা অফ করে ভয়েস দিয়েছি, আমি পুরো ঘেমে গেছি, তারপরেও যেন কিচ্ছু শোনা যাচ্ছে না, মানে এত আস্তে আস্তে হচ্ছে কি বলবো আর। ওই কারণে আবার আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর আমার গলার অবস্থাও খুব একটা ভালো না। আর এই শাড়িটা দেখো, এটাও আমাকে যে আগের শাড়িটা দেখালাম যে স্টুডেন্টের বাবা দিয়েছে, এটাও সেই দিয়েছে, কিন্তু এটা আমাকে দেয়নি, এটা মাকে দিয়েছিল। কিন্তু আমার ব্ল্যাক শাড়ি একটাও ছিল না, আমি কোনোদিনও পরিনি ব্ল্যাক শাড়ি, তাই আমার পরার খুব ইচ্ছা। তাই মায়ের থেকে এটাই বলেছি, মা আমার এটা খুব পছন্দ, আমাকে দেবে, তাই মা আমাকে দিয়ে দিয়েছে। আমি মাকে বলেছিলাম ওই শাড়িটা তাহলে তুমি রেখে দাও, কিন্তু তো জানো মা তো মাই হয় না, একটা দিচ্ছে বলে কি একটা নেবে, তা কখনোই করেনি। তাই মা আমাকে এই শাড়িটাও দিয়ে দিয়েছে। আর এই শাড়িটা আমাকে এই বাড়ি থেকে আমি আমার রিসেপশন পার্টিতে দিয়েছিল, আমাকে কে গিফট করেছে জানি না, তাই এই শাড়িটা আমার ভালোই লেগেছে। এই কালারটা আমি কোনোদিনও পরিনি, তাই আমি এটাকে পরবো, কোনো একটা দিন পরবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখছো নতুন শাড়ি প্যাকেট করা এখনও খুলিনি।
শাড়ির ডিজাইনটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। আর আমি তোমাদেরকে পুরো ডিটেলসে খুলে একদম দেখাচ্ছি না, কারণ আমি ভাঁজ করতে পারি না। আর কোথাও গেলে যেন কোনো শাড়ি যদি ভেঙে ভাঁজ ভেঙে পড়ে যায় না, আমার চিন্তা হয়ে যায় বাড়ি আসার পর আমি এইভাবে ভাঁজ করতে পারবো কি না। আর আমি পারিও না সেইভাবে, তো আর হয় না। তাই এই রেড কালারের শাড়িটাও আমি এখান থেকেই পেয়েছিলাম গিফটে। এই শাড়িটাও খুব ভালো হয়েছে। এটা মনে হচ্ছে সেমি কাতান, খুব সফট। আগের শাড়িটাও খুব সফট আর এটাও খুবই সফট। এত সুন্দর শাড়ি কি বলবো, পছন্দ হয়েছে, রেখে দিয়েছি। এগুলো কিচ্ছু ভাঙেনি, একটা শাড়িও ভাঙেনি। কয়েকটা শাড়ি ভেঙেছি এদিক ওদিক যেতে গেলে লেগেছে যেগুলো, সেগুলো ভেঙেছি, কিন্তু এগুলো যে কটা এখন আর দেখাবো একটাও ভাঙানো, সব নতুন শাড়ি। দেখেছো কত ঘেমে যাচ্ছি আমি, মানে কি বলবো, পাখা অফ করে ভিডিও করছি ওই কারণে। এরপরে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে যে আমার বাপের বাড়ি থেকে পাওয়া শাড়ি, গিফটেরই শাড়ি, কে দিয়েছে জানি না, কিন্তু এটা খুব সুন্দর কালারটা, তাই আমি রেখে দিয়েছি, কোনো অনুষ্ঠানে পরবো এক সময় শাড়িটা। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি খুলে, দেখো এত সুন্দর। আর ফোনে যতটা না সুন্দর লাগছে, সামনে থেকে আরও বেশি সুন্দর লাগছে কালারটা একদম। ফোনে তাও কেমন লাগছে, কিন্তু সামনে দিয়ে কালারটা এত মিষ্টি কালার না কি বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে। আমাকে বললে জানি না কেমন লাগবে না লাগবে, কিন্তু আমার পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে শাড়িটা। তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর আমি যে শাড়িগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তোমাদের কেমন লাগবে তোমরা কালারটা কমেন্ট বক্সে জানিও কোন শাড়িটা বেশি ভালো লেগেছে। এরপরে আমি যেই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা আমার শ্বশুরবাড়ি থেকেই পাওয়া। এটা মনে হচ্ছে খাদি শাড়ি, এত নরম হ্যান্ডলুমের মতন লাগছে, কিন্তু আমার তো মনে হচ্ছে এটা খাদি। খুব সুন্দর, এত সফট, মানে হ্যান্ডলুম আমি প্রচুর পরেছি, কোনো সরস্বতী পুজো হলেই হ্যান্ডলুম জামদানি এসব পরেছি, কিন্তু এই শাড়িটার মতন এত সফট আমি পরিনি। তাই আমি বলছি এটা মনে হচ্ছে খাদি, কারণ খাদি শাড়ি আমি কোনোদিনই পরিনি। তাই এটা হাতে নিয়ে মনে হলো খাদি, শুনেছি খাদি শাড়ি নাকি খুব সফট। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও আমার ভয়েসের, কারণ আমার শরীরটা ভালো না, গলার অবস্থা খুব খারাপ, তাই ভয়েস ওভার দিচ্ছি এরকম মনে হচ্ছে। তো এরপরে যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো শাড়িটা কেমন লাগবে না লাগবে। তো দেখো এরপরে যে একটা সবুজ কালার শাড়ি, অনেকটা একই রকমের শাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু কি করব, আমার যে শাড়িগুলো ভালো লেগেছে সেগুলোকে আমি আলাদা করে আলমারিতে রেখে দিয়েছি, আর যেগুলো আমার অতটাও ভালো লাগেনি সেগুলোকে আমি আমার শোকেসটা আছে যে আলনা শোকেস, সেখানে রেখেছি। কারণ এত শাড়ি আমি কী করবো, আর আমার আলমারিতে জায়গাও হবে না, পুরো ভরে গেছে তাতেই। এই শাড়িটাও আমার মোটামুটি ভালোই লেগেছে, তাই আমি রেখেছি আপাতত। আর এই ঘেমে গেছি যে তোমাদেরকে তাই আমি বলছি।
তো দেখো আমার এই শাড়িটা আর কেমন লেগেছে তোমরা জানিও। এই শাড়িটাকে ভালো মতন করে তোমাদেরকে দেখিয়ে দিলাম, কিন্তু আমি শাড়িটা খুলছি না, জানোই একবার একই কথা বারবার করে বলছি যে আমি ভাঁজ করতে ঠিক মতন করে পারি না, তাই আর খুলছি না শাড়িটা, তোমাদেরকে এইভাবেই দেখাচ্ছি। এরপরে যেই শাড়িটা দেখাবো সেটাও আমার শ্বশুরবাড়ি থেকেই আমাকে তত্ত্বেতে দিয়েছিল। তো দেখো এই শাড়িটা নতুন, আমি এটাও একবারও পরিনি। যে কটা এখন আপাতত দেখালাম, ফার্স্টে দুটো বাদ দিয়ে সব কটাই নতুন, একবারও এগুলো ভাঙা হয়নি। আরও অনেক কটা নতুন শাড়ি আছে, কিন্তু একই কথাই বললাম যে একই ভিডিওতে দেখানো যাবে না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে আর তোমরা বোরিং হয়ে যাবে পুরো আমার ভিডিও দেখতে দেখতে, তারপরে স্কিপ করে দেবে, আর সেটা আমার একদম পছন্দ না। একটুখানি দেখো, কিন্তু ফুল ভিডিওয়ে দেখো ইন্টারেস্ট হয়ে, তো এটাই আমি চাই, আর কিছুই চাই না। তাই পরে একটু একটু করে তোমাদেরকে ভিডিও দেবো আস্তে আস্তে করে, একবারে তো সম্ভব হয় না, আর একই ভিডিও পরপর দিতে থাকলে তোমাদেরও কোনো ভালো লাগবে না। তাই আর কি। আর এই শাড়িটাও কেমন লেগেছে বলিও, আমার এরকম শাড়ির কালেকশানে নতুন এটাই আছে, তাই আমি এটাকে তোমাদের সাথে শেয়ার করলাম। শাড়িটা খুব সুন্দর। তো আর এই শাড়ির কালেকশান তোমাদের পরে আমি কিন্তু এরপরে গোল্ড জুয়েলারি কালেকশান নিয়ে আসবো তোমাদের সামনে। যদি এই ভিডিওটায় আমি ভালো ভালো মতন করে লাইক পাই, মানে ভিউজ হয় আমার, তাহলে আমি নিয়ে আসবো পরের ভিডিওতে গোল্ড জুয়েলারি কালেকশান। আর যদি না পাই তাহলে আমি এখন আপাতত আনবো না, ওটাকে স্টপই রাখবো, কারণ আমি ওটা পরে আনবো যখন আমার ইউটিউব ভিডিওটা, ইউটিউব চ্যানেলটা একটু বড় হয়ে যাবে, সাবস্ক্রাইবার গ্রো হবে, তারপর আমি নিয়ে আসবো। নাহলে আমি এখন আর আনবো না। তোমাদের যদি ভালোবাসা পাই অবশ্যই নিয়ে আসবো গোল্ড জুয়েলারি কালেকশান। ওটা একটু স্পেশালভাবেই আনতে চাই, এরকমভাবেই যেমন তেমন করে নিয়ে চলে আসতে চাই না, একটু ভালোভাবেই আনতে চাই। তাই এখন ওয়েট করছি, যখন আমার ভিউজরা বাড়বে তখন আমি নিয়ে আসবো, সাবস্ক্রাইবাররাও যখন বাড়বে তখন আমি নিয়ে আসবো গোল্ড জুয়েলারি কালেকশানটা। আর চলো আমি কটা শাড়ি তোমাদেরকে দেখালাম, আর একবার পুরো দেখিয়ে দিই, দেখো কী অবস্থা। এখন আমাকে এগুলো সব পরিষ্কার করতে বসতে হবে। তো
চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজেদের খেয়াল রাখো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। চলো বাই।